ই টোয়েন্টি ফাইভ মডেলের এটা বর্তমানে করছি আঠারো ইঞ্চি ক্যাবিনেট। আপনাদের যদি কারো পছন্দের মধ্যে থাকে ইনশাল্লাহ নিতে পারবেন। মাল টেকসই মজবুত এবং লং থ্রো পাবেন। এটার অবশ্য আমরা কোম্পানির ক্যাটালগটা মেনটেন করি নাই, এটা আমাদের মন ইচ্ছা মতো করছি। তবে এটা আছে থান্ডারের মূলত বডি শেপটা, বডি শেপ না শুধু থান্ডারের বডির ডাইমেনশনটাই এটাতে মেনটেন করে বানানো হয়েছে। পেছনে হ্যান্ডেল আছে, সাইডেও হ্যান্ডেল আছে, দূরত্বে যদি নিতে চান সেই ক্ষেত্রে কাজে লাগবে। আর নিচে চাকা আছে চারটা করে এক এক বক্সে। অন্ধকারে অবশ্য ভিডিও করতেছি তো ভিডিও একদম ফোকাস করে না, যার কারণে এই জন্য হয়তো বা একটু আনইজি লাগবে। তো যাই হোক, এই মালটার সাউন্ড চেক সহ আমরা ভিডিও দিছি এবং মার্কেটে সাধারণত আঠারো চার ইঞ্চি বয়স করলে যে কোনো মাল এটার সাথে না পাল্লা দিবে পারবে না, এবং এটা চ্যালেঞ্জ হিসেবে আমরা দিতে পারি। মোটামুটি মাস্টার কপি স্পিকার লাগাইলেও ক্যাবিনেটের একটা শক্তি আছে। আর মূলত থান্ডারের বডি ডাইমেনশন করা তো বেস কোয়ালিটিও খুব হেভি। আপনাদের যদি কারো লাগে নিতে পারবেন। বর্তমানে আঠারো ইঞ্চির ক্যাবিনেটটা জিন্স কভার সহকারে পেস্টিং কভারের মতো করে জিন্স কভারটা করা, এই কভার সহকারে চল্লিশ হাজার টাকা আমাদের থেকে নিতে পারবেন। কমে হবে না, দামাদামি করে আমাদের থেকে মাল কিনতে পারবেন না, এটুকু বলে দিলাম। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। মাল টেকসই না হলে মাল ফেরত, মাল বেশি দিন লাস্টিং না করলে মাল ফেরত, আউট কোনো নয়েজ করলে মাল ফেরত। এবং সামনে ফুল নেট আছে। আর যদি শুধু ফ্রেমে নেট করে দিই তাহলেও কিন্তু এই মালটা খুব সুন্দর লুকিং আসবে। আপনারা যার যেমন চয়েস সে অনুযায়ী নিতে পারবেন।